তাই জন্য উনি ওই জার্সিটা না পরে একটা আমরা কনসিডার করলাম এই ম্যাচের জন্য, এবং পরের ম্যাচ থেকে আমরা আশা করব সেম জার্সি সেট পরে ওনারা খেলবেন। তো শুরু হচ্ছে, স্ট্রাইক নিচ্ছেন বুম্বা। প্রথম বলে বুম্বার উইকেট ডাউন করে দিয়েছে একদমই। অফ স্টাম্পের বাইরের বল খোঁচা লেগে ওভার বাউন্ডারি হয়ে গেছে। নতুন নতুন ব্যাটসম্যান এসেছেন গগনদীপ। এই পিচটা অবশ্যই কিন্তু ব্যাটসম্যানদের জন্য বড় পরীক্ষার পিচ। গগনদীপের জন্য 5 রান বোনাস দিয়ে দিয়েছে। যেখানে ব্যাট থেকে রান করা খুব মুশকিল, সেই জায়গায় বোলিং এইরকম যদি লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল এবং উইকেট কিপার এরকম পুয়ার কিপিং করেন, তাহলে কিন্তু ম্যাচ থেকে পিছিয়ে যেতে হবে অবশ্যই। এই পিচ থেকে রান আদায় করা খুবই কঠিন। আশা করব বোলার এই জায়গা থেকে নিজের ভুলটা শুধরে আবারও কামব্যাক করবেন। সোমনাথ, ঝোলানো বল অফ স্টাম্পের বাইরে, প্রোটেকশন ছিল এই ক্ষেত্রে কিন্তু পয়েন্ট আউট চলে। একটা বাই পাঁচ এসছে, তারপরে সুন্দর ব্রেক শট, একদমই গোনার বল, এবং যেটা চেয়েছিলেন গগনদীপ সেই রকমই স্লটে বলটা পেয়েছেন, এবং এই জায়গা থেকে যেটা রেজাল্ট হওয়ার সেটাই হয়েছে। গগনদীপ তার বুদ্ধিমত্তার সাথে ফ্লিক করে দিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে এই ওভারে বাউন্ডারি। প্রথম ওভার চলছে, এখনো পর্যন্ত প্রথম ওভারে 9 রান। পরের বল কামব্যাক করেছেন সোমনাথ। সোমনাথ পরের বল হালকা হাতে খেলেছেন। এই বল থেকে আরো একটা ডট বল এবং এক ওভারের সমাপ্তিতে রান সংখ্যা 9, এক উইকেটের বিনিময় সংগ্রহ করেছে ফাইটার।
বলে কি এটা?
চিম্পং নতুন বোলার, চিম্পং এর গুগলি এই মুহূর্তে কিন্তু সাহিলের জন্য সুন্দর টেক ড্রাইভ সাহিল।
দুটো বল হলো তো, চারটে বল হলো,
সুন্দরভাবে এই ওভার থেকে একটা বাউন্ডারি।
চারটে নয় তিনটে হবে।
এবারে সিঙ্গেলের জন্যই গেছেন, বোঝাই গেছে, কারণ এগিয়ে গিয়ে পায়ে লাগিয়ে একটি রান। বাঁহাতি ডানাতি জুটি এই মুহূর্তে ফিল্ডিং সাইডকে একটু চাপে রাখার চেষ্টা করবে অবশ্যই চিম্পং এই ওভারে। রান আউটের সম্ভাবনা এবং এই পিচ সব সময়ের জন্য অবশ্যই কিন্তু ব্যাটিং সাইডের কাছে অনেকটা পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষায় সফল হবে কে, তারাই কিন্তু ম্যাচের মধ্যে থাকতে পারবে। এই জায়গায় সাহিল ফিরে যাচ্ছে দুর্ভাগ্যবশত। পরবর্তী ব্যাটসম্যান এসেছেন রঞ্জয়। পরবর্তী বল এই মুহূর্তে ব্যাকফুটে গিয়ে মেরেছেন আবারও সেই স্লটে বল। কাট মাস্টার আমরা জানি, কিন্তু 2 ওভার শেষে 18, 9 করে যাচ্ছে রানের গতি। ফাইটার ব্যাটে কিন্তু ফাইট করছে অলরেডি।
বোলিং এ কে?
প্রথমবারের জন্য স্ট্রাইক নিচ্ছেন রঞ্জয়, নতুন ওভার, বল করছেন Saddam.
Saddam,
What a shot, magnificent straight drive. এই সিজনের অন্যতম ইনফর্ম ব্যাটার রঞ্জয় প্রথম বলেই কিন্তু তার ব্যাট করছে উঠেছে। পরের বল একটু হাততালি আশা করে যায়। সুন্দরভাবে ড্রাইভিং অপার্ট এবং দলের জন্য বিপক্ষ শিবিরের বড় ধাক্কা দিয়ে দিল।
কত 8-এ?
ফিল্ডার চিম্পং ছিলেন, মানে এই ধরনের ফিল্ডিং কিন্তু হাইলাইট হিসেবে দেখতে চাইবে ঘন ঘন রিপ্লের মাধ্যমে, কিন্তু আমাদের কাছে রিপ্লে সিস্টেম নেই। যাদের দেখতে ইচ্ছুক আপনারা লাইভে একটু কেটে দেখতে পারেন। অবশ্যই এই ধরনের ফিল্ডিং সচরাচর খুবই কম দেখা যায় এবং সেটাই করে দেখালেন এই মুহূর্তে কিন্তু। টিকো কাপ সিজন 3
জঙ্গল লেগে বেরোচ্ছে,
ইছাপুর নারায়ণতলা, এর পরের ম্যাচ খেলবেন, ক্যাপ্টেন আসবেন আমাদের মঞ্চে। এবং পরের বল নতুন ব্যাটসম্যান টুপাই,
কে নেই? হ্যাঁ, কে নেই?
বুদ্ধির পরিচয় দিলেন একদমই ঠান্ডা মাথায় বলটা দেখলেন লাস্ট মুহূর্তে এবং পাঠিয়ে দিলেন গ্যাপ দিয়ে। রানের গতিটা কিন্তু অনেকটাই এগোচ্ছে। সাদ্দাম পরের বল একটা ডট বল আদায় করেছেন। অবশ্যই
মমতা তো খেলে নি রে
অবশ্যই এই পিচ কিন্তু ব্যাটারদের কাছে কিন্তু সুখের রাজ্য নয় অবশ্যই, কিন্তু এই জায়গা থেকে বোলাররা চেষ্টা করবে যতটা চাপ দেওয়া যায়।
মমতা তো ব্যাটে না বললে
সাদ্দাম পরের বল কিন্তু না, ফিল্ডিংটা অবশ্যই ভালো করেছেন ঠিকই, কিন্তু অবশ্যই ভালো শট ছিল। চতুর্থ ওভার শুরু করছেন চিম্পং। প্রথম বল এবং প্রথম বলে গগনদীপ মেরে দিয়েছেন এই ওভারের প্রথম বলেই কিন্তু স্বাগতম জানালেন।
পাইদা স্লো পিচে ভালো খেলে।
চমৎকার ভাবে বলটা কিন্তু লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখছেন এবং তারপরে শট মারছেন।
হ্যাঁ, পাজি দা তো সবই খেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো বল।
পরিণত ব্যাটসম্যানের মতো খেলছেন তিনি অবশ্যই, কিন্তু আমরা জানি গগনদীপ
তবে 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 মানে ব্যাকফুটে পিচে খেলা গেলে ভালো খেলে পাজিদা।
কিন্তু পরের বলে ডট বল আদায় করেছেন। আরো একটা ডট বল চিম্পং চতুর্থ ওভার করছেন। প্লেট অন হওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, যদিও বা বলটা পায়ে লেগে আটকে গিয়েছিল, কিন্তু এই জায়গা থেকে একটি রান দ্রুততার সাথে চুরি করেছেন টুপাই এবং গগনদীপ।
লাইভ করে না।
ডানাতে ব্যাটসম্যান টুপাইয়ের জন্য ফিল্ডিং এর পরিবর্তন করা আছে। চতুর্থ ওভার দেখছি আমরা। লাইট পোস্টে যারা চাপ দিচ্ছেন দয়া করে লাইট পোস্টে চাপ দেবেন না, অনুরোধ করছি। আবারও রিভার মারার চেষ্টা এবং পায়ে লেগে 4 বাই 4।
উইকেট কিপারের একটু দুর্বলতার জন্য লাকি বাউন্ডারি অবশ্যই এসছে। এবার ফিরতে হবে সব স্পেশাল, স্লিপে ছিলেন ফিল্ডার, তবে প্রয়োজনীয় থাকে থাকবেন চিন্টু, নতুন ব্যাটসম্যান।
হুম।
অলরেডি 35 রান স্কোর বোর্ডে খাড়া হয়ে গেছে।
কি যেন বল, কাল কালকে ওখান থেকে করেছে না?
প্রথম বল একদমই গড়িয়ে এসছে, কোনো রান আসেনি, প্রথম বল ডট বল এসছে, কিন্তু পরের বল সিগন্যাল না দিয়ে কিন্তু টেন ছেড়ে দিয়েছে। চিন্টুকে ফিরে যেতে হচ্ছে, কিন্তু ডায়মন্ড ডাক হয়ে বল না খেলে ডায়মন্ড ডাক হয়ে ফিরলেন চিন্টু। হোয়াইট বল, অবশ্যই একটি রান অ্যাড হবে। নতুন ব্যাটসম্যান বাবু নো স্ট্রাইকে থাকবেন। এবার কিন্তু রান আউটের সম্ভাবনা, কিন্তু না, ডাইরেক্ট থ্রো করলে চিম্পং কিন্তু একটা আবারও একটা ব্যাটসম্যানকে চিৎপটাং করতে পারতেন, কিন্তু না, এই মুহূর্তে একটা রান নিতে সক্ষম হয়েছেন। বাবু এসেন স্ট্রাইকে, বাবু আনা কয়েকটা শট লাগবে এই জায়গা থেকে, কিন্তু বোলার সোমনাথ চাইবে এখান থেকে ডট বল আদায় করতে। দেখা যাক,
খেলাটা সলপে হচ্ছে, হাওড়ার সলপ।
কিন্তু পায়ে লেগেছে, রান আউটের সম্ভাবনা, কিন্তু না, সামনে থেকে তিনটে উইকেট দেখা গেলেও এই জায়গায় একটি রান নিতে সক্ষম হয়েছেন।
আর ফলো করে রাখতে হবে তো, খালি দেখে ছেড়ে দিলে হবে?
ক্লিন বোল্ড, এবার কিন্তু উইকেট প্রাপ্তি গড়িয়েছেন সোমনাথ।
জড়িয়ে যাচ্ছে নাকি?
স্ট্রাইক নিচ্ছেন আশিক, আশিকের জন্য আবারও 5 রান।
এই মুহূর্তে কিন্তু 43 রান হয়ে গেছে। আবারও একটা 5 পেল কিন্তু এই ম্যাচে, কিন্তু পরের বল এগিয়ে গিয়ে মারার চেষ্টা করে 6 মেরে ফেলেছে কাঁঠাল। আচ্ছা, বাইরে যে বলটা গেছে ভাই, বলটা একটু দেওয়ার ব্যবস্থা করবে। বাইরে যে বলটা গেছে বলটা দেওয়ার একটু ব্যবস্থা করবে। লাস্ট উইকেট এবং লাস্ট বল, কিন্তু 43 রান অলরেডি এসে গেছে
ডান্সি স্টেশন, ডান্সি স্টেশন, ও ডান্সি।
ডান্সই নয়, ডাঁসি। ওই ইংলিশে ডান্সই হবে।
এবং লাস্ট বলে উইকেট, অর্থাৎ অল আউট হয়ে গেল। নির্ধারিত 5 ওভারে 43 রানে অল আউট হয়ে গেল ফাইটার দল। আচ্ছা, এর পরের খেলা ইশাপুর নারায়ণতলা দলের এখনো টিম লিস্ট জমা পড়েনি। দলের ক্যাপ্টেনকে অনুরোধ করব টিম লিস্ট নিয়ে আমাদের মঞ্চে এসে টসটা করে নেবেন। শুরু হচ্ছে
44, 44।
প্রথম বল এবং রঞ্জয়কে বিট করিয়ে বল চলে গেছে বাউন্ডারি লাইনে। আবির প্রথম বলেই কিন্তু আবির ছড়িয়ে দিল একদম দলের জন্য প্রথম 4। বাকি এখান থেকে আর 40। আবির উইকেট টু উইকেট বল, ব্যাটে বলে সংযোগ করতে পারলেন না। এবার কামব্যাক করলেন সাহিল, এই সিজনের অন্যতম ইনফর্ম খেলোয়াড় তিনি। পরের বল আরো একটা ডট বল এসছে, পরপর 3টি ডট বল এই মুহূর্তে একটা চারের পর আবিরকে সম্পূর্ণ কিন্তু বেঁধে দিয়েছে পরের বলগুলোই। প্রথম বলে চারের পর 3 বল ডট এবং তারপরের বলে পরপর 4টে ডট বল এসে গেল।
ওভার পিছু অলমোস্ট 9 করে দরকার, সেই জায়গায় সবে এসছে চাপ এবং অসাধারণ উইকেট কিপিং, দুরন্ত কিপিং। একটু গগনদীপের জন্য হাততালি কিন্তু আশা করা যেতে পারে। সুন্দর ড্রাইভিং এফোর্ট সামনে গিয়ে।
ওই সাইডেরটা
এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান এসেছেন সোমনাথ, তিনি থাকবেন নন স্ট্রাইক এন্ডে। প্রথমবারের জন্য এই ম্যাচে স্ট্রাইক নেবেন ভানু এবং বল করবে বাচ্চা।
মানে নেমেছে সোমনাথ, নামলে সোমনাথ তো, তাই তো?
শুরু হচ্ছে
দাঁড়া দাঁড়া, কে আছে দেখ।
সেকেন্ড ওভার, প্রথম বল এবং প্রথম ওভারের মতোই সেকেন্ড ওভারেরও প্রথম বলে স্বাগতম জানালেন বাউন্ডারি দিয়ে, কিন্তু এক্ষেত্রে ব্যাটসম্যান রয়েছেন ভানু। হোয়াইট বল, এই মুহূর্তে রান সংখ্যা 9। পরের বল, এবার কিন্তু সম্পূর্ণ পরাস্ত হয়েছেন কিন্তু ব্যাটসম্যান ভানু। সজোরে চালাচ্ছেন কিন্তু পরপর দুটো বল ব্যাটে বলে সংযোগ করতে পারলেন না। এখান থেকে কিন্তু বুদ্ধির পরিচয়, 9টা রান অলরেডি এসে গেছে স্কোর বোর্ডে। এখান থেকে কে ভালো খেলবে সেটাই কিন্তু বড় প্রশ্ন, কিন্তু এক্ষেত্রে বাবু রয়েছেন, দারুণভাবে ফিল্ডিং করলেন, দলকে সাপোর্ট দিলেন এবং বোলার বাচ্চার মনোবলটা বাড়ালেন। সুন্দর শট এবং দুটো ফিল্ডারকে বিট করিয়ে চলে গেল, বাচ্চা এবং কাঁঠাল ছিলেন এবং বল চলে যাচ্ছে বাউন্ডারির বাইরে। স্ট্রেট ড্রাইভের মাধ্যমে এই ওভারে 2 নম্বর বাউন্ডারি, 13 এই মুহূর্তে। হ্যালো হ্যালো, আচ্ছা ফিল্ডিং সাইডকে অনুরোধ করছি বেশি ডিলে করলে চলবে না, খেলাটা একটু ফাস্ট করতে হবে। চমৎকার ব্যাটিং এই জায়গা থেকে ভানু, পরের বল আবারও খেলেছেন এক্ষেত্রে কাঁঠাল, কিন্তু নন স্ট্রাইকের ব্যাটসম্যান একই জায়গায় দাঁড়ালেন। কোন রকম ব্যাট হাতে তাকে কার্যকরী হতে হবে। এই ওভার খুবই ভাইটাল তাদের জন্য অবশ্যই। বল করছেন সাহিল, শুরু হচ্ছে তৃতীয় প্রথম বল। সাহিল শুরু করলেন প্রথম ওভার যেখান থেকে শেষ করে গেছেন। আলতো টোকা, পরের বল থেকে একটি রান, বোম্বা ফিল্ডিং করলেন, অবশ্যই একটি রান আসবে।
প্লেয়ার টেনগুলো তোমরা যারা ওখানে প্লেয়ার ছাড়া দাঁড়িয়ে আছো তারা ওখান থেকে সরে যাও।
ভানু সুন্দর বল ভানু,
অফ স্টাম্পের যে দাদা সিগারেট খাচ্ছ, ওই কাপড় থেকে একটুখানি সরাও দাদা।
ভানুর জন্য দারুণ লাইনে বল করছেন এই মুহূর্তে। আরো একটা ডট বল, প্রেসারটা কিন্তু বাড়ছে এই মুহূর্তে ভানু এবং সোমনাথের জন্য। এই জায়গা থেকে প্রেসার রিলিজ শট লাগবে, অন্তত পক্ষে ম্যাচের মধ্যে থাকতে গেলে কয়েকটা বাউন্ডারি আদায় করতেই হবে, কিন্তু হাতে রয়েছে অনেকগুলো উইকেট। বলতে বলতে ভানু চালিয়েছিলেন, কিন্তু লাইনের হেরফের করে আছেন। দুরন্ত line Sahil, shot, powerful shot, একদমই ভানুর ব্যাট থেকে এলো।
বিজনেসের ক্যাপ্টেনকে ডাক।
শেষ দু ওভারে বাকি আর 26 রান। প্রথম বল বাচ্চা শুরু করেছেন ডট বল দিয়ে, আরো একটা দুরন্ত উইকেট কিপিং, কিন্তু এক্ষেত্রে ব্যাটসম্যান সুরক্ষিত রয়েছেন ঠিকই, কিন্তু বাচ্চাকে বাচ্চা ভেবে ভুল করলে চলবে না। এক্ষেত্রে হোয়াইট বল, একটা রান এক্সট্রার মাধ্যমে আসবে। বাচ্চা ম্যাচের মধ্যে সম্পূর্ণরূপে কিন্তু আধিপত্য বিস্তার করে ফেলেছে ফাইটার, কিন্তু পরের বল কাউন্টার অ্যাটাক, দারুণ একটা সুইপ। এখান থেকে প্রয়োজন এখনো 21 রান। হোয়াইট বল এক্ষেত্রে বাচ্চা দুবার মেরেছেন, অসাধারণ ফিল্ডিং এবং রান আউট হয়ে ফিরতে হচ্ছে। দুরন্ত ফিল্ডিং আমরা দেখলাম, কিন্তু এক হাতে ঝাঁপিয়েছেন।
ব্যাটার না
তো চতুর্থ ওভারের সমাপ্তি, রান সংখ্যা 24। ধীরে ধীরে নিজেদের দল সেকেন্ড রাউন্ডের দিকে এগোচ্ছে। উইকেটের পেছনে বুম্বা সুন্দরভাবে সেভ করেছেন, একদমই ভালো শট, আটকেছেন কাঁঠাল। গগনদীপ সুন্দর শট অবশ্যই, কিন্তু এই শট কখনোই ম্যাচের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। এবং ওভারের সম্ভবত শেষ বল, এবং জয়লাভ করলো ফাইটার।